সাত সকালে ইডির হানা ভাঙড়ের দুটি রাইস মিলে। ভাঙড়ের জাগুলগাছি অঞ্চলের দুটি রাইস মিলে হানা দেয় ইডি। 2016 সালে ভাঙড়ের জাগুলগাছি এলাকায় একটি রাইস মিল ও আটা মিল তৈরি করেন ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাই জাহাঙ্গীর আলম ওরফে পাপ্পু, বারিক বিশ্বাস ও বলরাম সরকার। ওই সময় ভাঙড়ের ওই দুটি মিলের নাম রাখা হয় ঘটকপুকুর ফুড প্রাইভেট লিমিটেড। ওই দুটি মিলে সেই সময় জাহাঙ্গীর ওরফে পাপ্পুর 10% অংশীদারিত্ব ছিল, বাকি 90% অংশীদারিত্ব ছিল বারিক বিশ্বাস ও বলরাম সরকারের। 2021 সালে মুনাফা না হওয়ায় জাহাঙ্গীর, বারিক ও বলরাম ভাঙড়ের ওই দুটি মিল বিক্রি করে দেন আনিসুর রহমান ওরফে বিদেশ ও আলিফ নূর ওরফে মুকুলকে। মঙ্গলবার ভোর থেকে রেশন দুর্নীতি মামলায় ধৃত বাকিবুর রহমানের যোগসূত্র ধরে ভাঙড়ের ওই দুটি মিলে তল্লাশি অভিযান চালায় ইডি।
দেখুন, আইন সবার জন্য সমান, সে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন সাধারণ নাগরিক। ভাঙড় কি আর ক্যানিং কি আর গোটা ভারতবর্ষ কি, যেখানে যদি কেন্দ্রীয় এজেন্সি মনে করে তাদের তদন্তের স্বার্থে তারা যে কোনো জায়গায় তারা হানা দিতে পারে, রেড করতে পারে, এটা নিয়ে তো নতুন কোনো কিছু নেই। কিন্তু আমরা তো জানি, কিন্তু এই কে এই মিলগুলো কে কারা বিক্রি করছে আর কারা শেয়ার নিচ্ছে, কে কী নিচ্ছে, এসব তো আমাদের কিছু জানা নেই, আমরা এসবের মধ্যেই থাকি না। এখন তো শুনছি নাকি ওই শেয়ারটা মানে পাপ্পুদা বিক্রি করে দিয়েছে, হস্তান্তর করেছে। এগুলো সম্পূর্ণ এজেন্সির বিষয়, তারা ইনভেস্টিগেশন করবে, করে সমস্ত তথ্য নিশ্চিতভাবে তারা পাবে কোথায় কি আছে না আছে।
এখানে কি জ্যোতিপ্রিয় মল্লিক কোনো সময় এসেছিলেন? এই যে
না না, জ্যোতিপ্রিয় মল্লিক এখানে আমরা তো দেখুন, আমরা এসব জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের দিকে প্রোগ্রামই করেনি। আমরা কোনোদিন আমাদের ক্যানিং পূর্ব বিধানসভায়, আমি তো এখানে দায়িত্ব এলাম এক বছর, তার আগে তো জ্যোতিপ্রিয় মল্লিক জেলে চলে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকরা ওরা উত্তর 24 পরগনার লিডার, ওরা বেশি করে উত্তর 24 পরগনা দেখতো, এইসবের সব আমার কি জানা নেই।
যেটা জানা যাচ্ছে যে আনিসুর রহমান, তার ভাই আলিফ নূর, আনিসুর রহমান হচ্ছে দেগঙ্গার তৃণমূল নেতা, তাদের এর সঙ্গে যোগ রয়েছে, কি বলবেন এই যে মিলের মালিক তারা?
দেখুন, ইনভেস্টিগেশন চলছে, ফলে যারা কে তৃণমূল নেতা, কে বিজেপি নেতা, কে সিপিএম নেতা, এটা বড় কথা নয়। আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমি মনে করি কেউ যদি দোষী হয় তার বিরুদ্ধে 16 আনা ব্যবস্থা হোক, এটা আমরা চাই। আমরা তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে কাউকে আমরা ইলিগাল ওয়ার্ককে সমর্থন করি না, আমরা দুর্নীতিকে কখনো পছন্দ করি না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে বলেছেন, দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স। ফলে স্বাভাবিক কারণে যদি কেউ দুর্নীতিগ্রস্ত হয় নিশ্চিতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু পরিকল্পিতভাবে যেন কাউকে ফাঁসানো না হয়, রাজনৈতিক স্বার্থে যেন কাউকে ফাঁসানো না হয়, এটাই আমরা বলবো। আমরা সিবিআইকে, ইডিকে, ইনকাম ট্যাক্সকে, এনআইএকে কাউকে দোষ দেবো না, কিন্তু আমরা এইটুকুই বলবো যে রাজনৈতিক স্বার্থে কোনো এজেন্সি যেন ব্যবহৃত না হয়, এটা আমি অন্তত অনুরোধ করব।
মুখ্যমন্ত্রী রাজ্যের গরিব মানুষদের ফ্রিতে যে রেশনের যে দ্রব্য সামগ্রী দেওয়ার চেষ্টা করেন, এটা সেখানে সেই রেশন দুর্নীতির সঙ্গে যদি আপনার ভাঙড়ে যে এইসব মিলগুলো যদি যুক্ত থাকে, তাহলে আপনারা কি ব্যবস্থা নেবেন দলগতভাবে? আপনি
কঠিন শাস্তি নেওয়া উচিত, কঠিন কঠিন শাস্তি পাওয়া উচিত তাদের। আমরা বলেছি তো, দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স। যদি কেউ এর সঙ্গে যুক্ত থাকে, যদি সঠিক থাকে, ইনভেস্টিগেশনে যদি উঠে আসে, তার বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত তার, এটা আমি নিশ্চিতভাবে মনে করি।
শেষ প্রশ্ন হচ্ছে, এই ইডির তদন্ত রেশন দুর্নীতি নিয়ে কিভাবে মানে welcome করছেন কি যে ভাঙড়ে আজকে তদন্ত করতেছে, কিভাবে দেখছেন?
দেখুন, Welcome করার বিষয় নয়, আর রিফিউজ করার বিষয় নয়। এজেন্সি নিশ্চিতভাবে তাদের তথ্যের ভিত্তিতে তারা তদন্ত করবে, এ বিষয়ে তো আমাদের কিছু বলার নেই। 100 বার তদন্ত হওয়া উচিত, যদি কিন্তু সেটা পলিটিক্যাল স্বার্থে না হয়ে সেটা নিরপেক্ষভাবে এজেন্সিগুলো তদন্ত করুক, এটাই আমরা চাই।